এখন তুলা চাষ নিয়ে আমাদের কিছু কথা বলতে হয়, যে ফাইবার আমরা ব্যবহার করব সেটা কিভাবে প্রকৃতি থেকে পাওয়া যায় সেটা সম্পর্কে আমরা জানবো খুব অল্প কথায় আর কি, খুব অল্প কথা। সেটা হলো যে তুলা গাছ সাধারণত জন্মে এই এমন আবহাওয়ায় যেখানে একটু গরম আবহাওয়ায়, তার মানে শীত প্রধান দেশে তুলাটা ভালো হওয়ার কথা না আর কি। তুলাটা সুইটেবল কোন আবহাওয়ার জন্য? গরম আবহাওয়ার জন্য। কিন্তু সাথে সাথে আবার প্রচুর পরিমাণ পানির প্রয়োজন হয়। এখন পানি হয় বৃষ্টি যদি হয় সেটা ঠিক আছে, অথবা সেচের মাধ্যমে পানির দরকার। তাহলে মনে কর দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ তুলা চাষের জন্য, একটা হলো হিট, আরটা হলো ওয়াটার। হিট মানে ওই যে বললাম যে গরম অঞ্চল এবং সানলাইট থাকতে হবে প্রচুর, আর ওয়াটার মানে বৃষ্টিপাত বেশি হইতে হবে, এবং বৃষ্টিপাত যদি কোনো কারণে ধরো কম হয় তাহলে আমরা সেচের ব্যবস্থা যেন থাকে, তার মানে আশেপাশে নদী থাকতে হবে। আর তিন নম্বর পয়েন্ট যেটা, প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয়, কারণ তুলা গাছ তোমাদের তো আগে ছবি দেখেছো, পোকামাকড় খুব সহজেই অ্যাটাক করে, তাহলে ওই পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য বিষ প্রয়োগ করতে হবে। তো এই তিনটা জিনিস কিন্তু তুলা চাষের জন্য অপরিহার্য বর্তমানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় ছয় মাসের মতো সময় লাগে আর কি, অর্থাৎ বীজ বপন থেকে শুরু করে আমাদের ফসল তোলা পর্যন্ত সময় লাগে হলো প্রায় ছয় মাস।
তুলা গাছগুলো কয় বছর স্থায়ী হয়?
এটা যখন ফসল সংগ্রহ করে ফেলা হয় তখন আমরা গাছকে কেটে ফেলি আর কি, ধান গাছের মতো। এখন তুমি যে প্রশ্নটা করেছো, যদি আমরা না কাটতাম এটা কিন্তু আবার পরের বছরও তুলা দিত, কিন্তু পরের বছরের ফলন অনেক কমে যেত। সেই জন্য এটাকে আমরা ব্যবহার করি যখন আমরা চারাটা লাগাবো, তারপর গাছ হবে, তুলা সংগ্রহ করবো, গাছটাই কেটে ফেলবো, আবার পরের সিজন আসবে যখন, তখন আমরা আবার চারা লাগাবো। এইভাবে আসলে সিস্টেমটা, অ্যানুয়াল শ্রাব বলে এটাকে, ধান গাছ যেরকম আর কি, প্রতি বছর আমরা লাগাই, তারপরে আবার যখন ধানটা সংগ্রহ করি তখন কেটে ফেলি। এবং এই তুলাগুলি পাওয়া যায় একটা বলের, হুম
দ্বিতীয় হ্যাঁ স্যার বলেন স্যার। আমি
এই তুলাগুলি আমরা পাই বলের মধ্যে, বল জাতীয়, তার মানে কি গাছের মধ্যে একটা বল হয়, বলের মতো দেখতে একটা হয়, ওটার ভিতরে তুলা থাকে। তাহলে এবং ওটার ভিতরে তুলা থাকে না শুধু, ওর মধ্যে বীজও থাকে।
তাহলে এক একটা বলের মধ্যে খেয়াল করো, এক একটা বলের মধ্যে ত্রিশটা বীজ থাকে, মানে ত্রিশটার মতো আর কি, ভেরিয়েশন আছে কিছুটা। মানে এখন এই ত্রিশটা বীজকে ঘিরেই কিন্তু এক হাজার থেকে দশ হাজারের মতো ফাইবার থাকতে পারে এক একটা বীজের মধ্যে। খেয়াল করো, তাহলে তিরিশটা বীজ একটা তুল। এখন নর্মালি অনেক কিছু অনেক এই বলের মধ্যে দেখবা, মানে বিভিন্ন ফসলের জন্য তো আমরা দেখি যে ফল যখন হয় আর কি, কোনোটার মধ্যে আছে একটা বীজ থাকে, কোনটার মধ্যে আছে দুইটা থাকে, কোনোটার মধ্যে আছে চারটা থাকে। যেমন মনে করো আমের ম্যাঙ্গোর কথা যদি ধরো, একটা বীজ থাকে, তাই না? তো এই এইরকম ভাবে তুলা গাছের মধ্যে হইলো বীজ থাকে প্রায় তিরিশটা। তার মানে একটা বল থেকে তুমি তিরিশটা বীজ পাবা এবং তিরিশটা চারা ভবিষ্যতে করতে পারবা আর কি। আচ্ছা, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো এই বীজগুলিকে রক্ষা করার জন্যই আসলে ফাইবার। খেয়াল করো, প্রকৃতি কিন্তু তৈরি করে দিয়েছে এমন ভাবে। যেমন আমের কথা চিন্তা করো, আমের যে বীজটা আর কি, তোমরা তো নিশ্চয়ই এগুলি অভিজ্ঞতা তোমাদের সবারই আছে কম বেশি। আমের বীজটাকে কিন্তু অত্যন্ত শক্ত একটা আবরণ দিয়ে ঢেকে রাখা হয় যাতে এই বীজটা নষ্ট না হয়। খেয়াল করো, বীজটা যেন নষ্ট, অত্যন্ত শক্ত একটা আবরণ দিয়ে ঢেকে রাখা। কিন্তু সব বীজ তো এরকম শক্ত আবরণ দিয়ে ঢাকা হয় না। যেমন মনে করো জামের ক্ষেত্রে কথা চিন্তা করো, ওখানে তো শক্ত এরকম আবরণ। তাহলে এটা আসলে ফসল বিভিন্ন ধরনের প্রকৃতি বিভিন্ন ধরনের মেকানিজমের মাধ্যমে তার বংশবৃদ্ধি যে অব্যাহত রাখার ব্যবস্থা করেছে। কটনের ক্ষেত্রে হলো কি, বীজটা যাতে নষ্ট না হয়, বীজটাকে ফাইবার দিয়ে ঘেরাও করে রাখছে, এবং ওই ফাইবারটাই আমরা আসলে ব্যবহার করি আমাদের সুতা তৈরির কাজে লাগাই, কাপড় তৈরি করি, বিভিন্ন ধরনের টেক্সটাইল সামগ্রী আমরা তৈরি করি।
স্যার আরেকটা প্রশ্ন ছিল স্যার, আগের স্লাইডটা স্যার, আগের স্লাইডটাতে স্যার, স্যার হেমিস্ফিয়ার্স বিষয়টা একটু স্যার।
হ্যাঁ বলো। কিন্তু তোমরা হয়তো জানো, বাংলায় বলা হয় গোলার্ধ আর কি, হ্যাঁ, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ, অর্থাৎ উত্তর গোলার্ধেও হয় দক্ষিণ গোলার্ধেও হয়। আশা করি বুঝতে পেরেছো। মানে মার্কিন যুক্তরাষ্ট্রেও হয়, আবার অস্ট্রেলিয়াতেও হয়, দুই দুই গোলার্ধেই হয়, বাংলাদেশেও হয়।
জি স্যার, জি স্যার,
নর্থ যে হেমিস্ফিয়ার সেটাতেও হয়, সাউদার্ন হেমিস্ফিয়ার। পৃথিবী সব কম বেশি সব মানে ছড়ায় ছিটায় আছে আর কি। এটা তুমি গোলার্ধ তো বোঝো তাই না, যে বড় ওই পৃথিবীটাকে যদি অর্ধেক করে কাটো আর কি, তাইলে।
জি স্যার।
আচ্ছা, আমরা এবার
স্যার, এত কম সময়ে কিভাবে গাছে বলতে তুলা আসে বা গাছও এত বড় হয়?
গাছ কিন্তু খুব বেশি বড় না। আর যাদের তোমাদের মধ্যে তো একজন না দুইজন আমাকে বলছিল তোমাদের গ্রামে বা আশেপাশে তুলা চাষের ব্যবস্থা আছে।
তাই না?
Yes sir.
ওই একটু খোঁজ খবর নিয়ে তুমি আমাদেরকে আরো বলবা আর কি।
জি স্যার।
হ্যাঁ, বাংলাদেশেরটা আহ আমার আশেপাশে তো নাই, তো বাংলাদেশের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে তুমি একটু জেনে আমাদেরকে পরে একটু ব্রিফ করবা আর কি, যে আমাদের দেশে কয় মাস লাগে বা আমাদের দেশে তুলাগুলো সম্পর্কে তুমি যা জানো আমাদেরকে জানাইও, ক্লাসের মধ্যে বলবা। হ্যাঁ, খোঁজ খবর নাও, গ্রামে ফোন করলে তো তুমি জানতে পারবা।
ওকে স্যার।
স্যার,
হ্যাঁ।
শিমুল গাছ তুলা হয়।
ছোটবেলায় তো তুলা গাছ দেখছি।
না না না, শিমুল শিমুল তুলা আমরা যেটাকে বলি ওইটা কিন্তু এই এখানে আনবা না, ওইটা কিন্তু আসলে তুলা না, ওটা আমরা পরে ওটা সম্পর্কে বলবো আর কি। হ্যাঁ, এটা হলো কার্পাস তুলা। তো গাছের তুমি যেটা বললা যে এত কম সময়ে হয়, আসলে হয় আর কি। হ্যাঁ, এর চেয়ে বেশি সময় লাগে না।
স্যার এটা বীজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, একটু ভেরিয়েশন আছে, এই যে পাঁচ মাস থেকে সাত মাস, কিন্তু এভারেজে বলছি আমি ছয় মাসের মতো লাগে। তো এখন দেখতে পাচ্ছ যে তুলা গাছের যে বলের মধ্যে ফাইবারটা হয়, এখন এই ছবির মধ্যে কিন্তু বল দেখতে পাচ্ছ না, তা কেন? শুধু মাঝখানে দেখতে পাচ্ছ ফুল, এই ফুলটাই আলটিমেটলি পরে বলে রূপান্তরিত হয়। হুম, কিন্তু যখন ফাইবার ম্যাচিউরড হয়ে যায়,
It's one o'clock.
যখন ফাইবারটা ম্যাচিউরড হয়ে যায় তখন বলটা শুকিয়ে ফেটে যায়। তাহলে বল কিন্তু শুকিয়ে অলরেডি ছোট হয়ে ফেটে গেছে, তুমি বলটা দেখতে পাচ্ছ না, তবে বলের অংশ বিশেষ আশেপাশে থাকে আর কি। এখন ফাইবারটা ওপেন হয়ে গেছে, তার মানে কি এখন যে ছবিগুলি দেখতেছো গাছের, ফাইবারটা একেবারেই রেডি, ম্যাচিউরড, মানে ফসল কাটার জন্য বা তুলা সংগ্রহ করার জন্য রাইট টাইম। এই অবস্থায় বিভিন্ন পদ্ধতিতে আমরা এই তুলাটাকে সংগ্রহ করি এবং সংগ্রহ করার পরে আমরা আমাদের কাজে লাগানোর জন্য যে ব্যবস্থা গ্রহণ করার দরকার সেটা করি। আমরা একটু পরে আলোচনা করছি আস্তে আস্তে। তাহলে এই যে কটন ফাইবারের যে অবস্থানটা আমরা জানলাম, কি জানলাম? যে একটা বীজ থাকে, বীজের গায়ে এক একটা বীজের গায়ে এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত ফাইবার হতে পারে, এবং প্রত্যেকটা ফাইবার কিন্তু এক একটা সেল, বা বাংলায় যদি বলি কোষ। তার মানে একটা কটন ফাইবার হইলো একটা সেল। এই জন্য কটন ফাইবারকে অনেক সময় বলা হয় ইউনিসেলুলার ফাইবার, মানে একটা ফাইবার একটা সেল, একটা কোষ। এখন এই কটন ফাইবার তো বীজের গায়ে লাগানো আছে, তাই না? বীজ দিয়ে তো আর আমরা সুতা বানাতে পারবো না, তাহলে বীজটাকে আমরা আলাদা করে ফাইবারটাকে সংগ্রহ করব। বীজটাকে আলাদা করে যে লম্বা যে ফাইবারটা পাবো, ওই ফাইবারকে বলা হয় lint, L I N T, lint.
আর এই লিন্টটা যখন তুমি কেটে ফেললা আর কি,
স্যার লিঙ্কটা বুঝলাম না, একটু বলেন তো।
মানে কটন যে সিড, সিড মানে বীজ আর কি, বীজের গায়ে তো ফাইবারটা লেগে থাকে। এখন তুমি মনে করো ফাইবারটা লম্বা যে ফাইবারটা আর কি, সেই ফাইবারটাকে তুমি টান দিয়ে ছিললা অথবা কাটলা, আমরা পরে বলছি কিভাবে করা হয়, কিন্তু যে যেটাই করো না কেন লম্বা ফাইবারটাকে সংগ্রহ করতে হলে তো বীজ থেকে আলাদা করতে হবে, তার মানে ছিঁড়তে হবে বা কাটতে হবে। তাহলে ওই লম্বা ফাইবারটা যে তুমি পেলা, এই ফাইবারটা হইলো lint. কিন্তু কাটো বা ছিঁড়ো যেটাই করো, বীজের গায়ে কিন্তু ছোট্ট একটু ফাইবার লেগে থাকবে অবশিষ্ট, তাই না? ওই ছোট ফাইবারটাকে বলা হয় লিন্টার্স। আমরা যখন সুতা তৈরি করি তখন কিন্তু lint ব্যবহার করি, লিন্টার্স দিয়ে কিন্তু সুতা তৈরি করা যায় না। কোনটা দিয়ে যায়? lint দিয়ে যায়। লিন্টের দৈর্ঘ্য কত? ওই যে আমরা আগে আলোচনা করেছি, ধরো হ্যাঁ, সাধারণত বিশ মিলিমিটারের চেয়ে বেশি হয়, বিশ থেকে তিরিশ, পঁয়ত্রিশ মিলিমিটার, ছত্রিশ মিলিমিটার। আবার আমরা তো এটাও জানি যে অনেক হাই কোয়ালিটি ইএলএস কটন যদি হয় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হতে পারে, তাই না? এই যে সেটা কি, এই যে হতে পারে ওটা কি? ওটা lint, লিন্টার্স কিন্তু না। লিন্টার্স হলো ওই যে বীজের গায়ে ছোট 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 ফাইবার লেগে থাকে যে, ওটা হলো লিন্টার্স। শুধু নামটা মনে রাখো, লিন্টার্স হলো বীজের গায়ে যে অবশিষ্ট ছোট ছোট ফাইবার থাকে সেটাকে বলা হয় লিন্টার্স। তাহলে এই যে lint আমরা পাবো কিভাবে? লিন্টটাকে আমরা বীজ থেকে আলাদা করব এবং এই আলাদা করার জন্য যে মেশিন ব্যবহার করা হয় এটাকে বলা হয় কটন জিন বা কটন জিনিং মেশিন। কোনো কোনো জায়গায় আমেরিকানরা একটু কটন জিন কথাটা ব্যবহার করে, অনেক দেশে আবার ginning machine, G I N তারপর আরেকটা এন তারপর আইএনজি, জিনিং মেশিন কথাটাও ব্যবহার করা হয়। এই মেশিনের মাধ্যমে আমরা বীজটা আলাদা করি আর লিন্টটা আলাদা করি। lint থেকে আমরা সুতা কাপড় বানাই, আর বীজ থেকে বীজটাকে আমরা নিয়ে ওই বীজ থেকে আমরা আবার তেল তৈরি করি। সেই তেলটাও খুব দামি তেল, হুম, এবং খুবই পুষ্টিকর। আর ওই যে বীজের গায়ে যে ছোট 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 ফাইবার লেগে থাকে লিন্টার্স, ওইটাও আমরা আলাদা করব, আবার বীজ বীজ থেকে আলাদা করি আর কি, আরেকটা সেকেন্ড জিনিং এর মাধ্যমে। এবং ওই লিন্টার্স গুলোকে কিন্তু অনেক ভালো ভালো কাজে ব্যবহার করা যায়। যেমন মনে করো কারেন্সি নোট, এই যে ইউএস ডলার, ইউরো, বাংলাদেশের টাকা যে কাগজ দিয়ে তৈরি করা হয়, বা ওই যে দলিল দলিল লেখার জন্য যে কাগজ, বা তোমাদের ওই যে সার্টিফিকেট যে দেয় সেই কাগজ, ওটা কিন্তু লিন্টার্স থেকে তৈরি করা হয়। লিন্টার্স থেকে খুব দামি কাগজ তৈরি করা হয় এবং টাকা বা মুদ্রা, মানে কাগজের মুদ্রা তৈরি তৈরি করা হয়। আর বীজ থেকে আমরা তেল সংগ্রহ করি এবং সেই তেল কিন্তু অনেক দামে বিক্রি করা হয়, এটাকে বলা হয় cotton seed অয়েল। এবার আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো হারভেস্টিং। হারভেস্টিং মানে হলো আমাদের যে তুলা, সেটা কিভাবে সংগ্রহ করা। আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে এটা মেশিনের সাহায্যে সংগ্রহ করা। তাহলে সারা পৃথিবীর যত তুলা উৎপন্ন হয় তার চার ভাগের এক ভাগ তুলা মেশিনের সাহায্যে সংগ্রহ করা হয়। তার মানে চার ভাগের এক ভাগ তুলা আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে হয়, তার চেয়ে একটু বেশি হয়, কিন্তু মোটামুটি ভাবে বলতে গেলে পুরোটাই আমেরিকা এবং অস্ট্রেলিয়ার যে তুলা উৎপাদন সেটা মেশিনের সাহায্যে সংগ্রহ করা হয়। আর আমেরিকা এবং অস্ট্রেলিয়া ছাড়া পৃথিবীর অন্যান্য দেশে হাতের সাহায্যে সংগ্রহ করা হয়। তাহলে ওইটা হইলো চার ভাগের তিন ভাগ। এখন মেশিনের সাহায্যে সংগ্রহ করতে গেলে ওই তোমার মেশিন তো অনেক দামি মেশিন, কোনো সন্দেহ নাই, কিন্তু ওই সমস্ত দেশে লেবার কস্টটা অনেক বেশি, শ্রম মানে শ্রমিকের বেতন অনেক বেশি, যে কারণে ওরা শ্রমিক না নিয়ে মেশিনের সাহায্যে সংগ্রহ করে। আর আমেরিকা অস্ট্রেলিয়া ছাড়া পৃথিবীর অন্যান্য দেশে হাত দিয়ে সংগ্রহ করা হয়, কারণ ওই বাকি যে দেশগুলোতে তোলা হয় সেগুলো অতটা ধনী দেশ না, অতটা শিল্পোন্নত দেশ না, সেখানে শ্রমের মূল্য অপেক্ষাকৃত কম, সেজন্য ম্যানুয়ালি সংগ্রহ করা। মেশিনের সাহায্যে যদি সংগ্রহ করো তুলা, হারভেস্টিং করো, তাহলে ওটার ভিতরে ময়লা বেশি থাকে। আর হাতের সাহায্যে যদি আমরা সংগ্রহ করি ম্যানুয়ালি আর কি, তাহলে কিন্তু ময়লাটা কম থাকে, কারণ ওটা মানুষ যেহেতু হাতের সাহায্যে সংগ্রহ করবে, ওরা তো মনে করো যে শুধু ফাইবারটা নিবে। তোমরা তো একটু আগে ছবিতে দেখছো তাই না, যে শুধু ফাইবারটা নিবে। আর মেশিন যখন সংগ্রহ করবে, মেশিন তো আর ইন্টেলিজেন্ট না, মেশিন তো আর বোঝে না কোন জায়গায় ফাইবার আছে, কোন জায়গায় ডালপালা আছে, কোন জায়গায় পাতা আছে, কোন জায়গায় কাটা আছে, ও তো এটা বোঝে না। ও করবে কি, একবারে কেটে নিয়ে যাবে মোটামুটি ভাবে, যেখানে যেখানে কটন থাকতে পারে বলে ধারণা করা। তো সেই জন্য ময়লাটা বেশি নেওয়া হয়। আবার তুলা এমন একটা জিনিস, ময়লা লাগলে এই ময়লাটা সরানো অনেক কঠিন। তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়াতে তারা মেশিন ব্যবহার করে তখন, কারণ তাদের দেশে শ্রমিকের বেতন অনেক বেশি হওয়ার কারণে।
এখন তোমরা যে ছবিতে দেখতে পাচ্ছ যে আমরা যদি ম্যানুয়ালি এটা সংগ্রহ করি আর কি হাতের সাহায্যে, তাহলে কিভাবে সংগ্রহ করা হয়? ম্যানুয়ালি সংগ্রহ করলে তুলাটা ছাড়া বাকি ময়লা আসে না, তাহলে ইম্পিউরিটিস কম থাকে, অপদ্রব্য কম থাকে। কিন্তু এখানে একটা রিস্ক হলো কি যে তুলা গাছের যে ডাল, এটা কিন্তু অনেক শক্ত, অর্থাৎ তুলা হাত দিয়ে তুমি সংগ্রহ করতে গেলে হাতে কিন্তু তোমার ডালের গুঁতা লাগবে, দুই তিনটা গুঁতা খেলেই তোমার দেখবা কোথাও হয়তো রক্ত বের হয়ে যেতে পারে। যেই রক্ত বের হয়ে যাবে তখন তুমি একটু কাজে বিরতি দিবা, বা একটু স্যাভলন ক্রিম লাগাবা, ডেটল লাগাবা, বা একটা ব্যান্ডেজ লাগাবা, তখন কিন্তু তোমার প্রোডাকশন কমে যাবে। সো ম্যানুয়াল এই যে হারভেস্টিং, এই ক্ষেত্রে প্রোডাকশন স্লো। প্রোডাকশন স্লো মানে কি, খুব অল্প সময়, মানে মানে মূল কাজ, মূল কাজ বলতে কটন সংগ্রহ করার যে সময়টা সেটার চেয়ে অন্যান্য কাজ বেশি। অন্যান্য কাজ বলতে কি, ওই যে বললাম যে হাতে গুঁতা লাগলো, তারপরে আবার হুম তুমি কিছুক্ষণ কাজ করার পরে একটু টায়ার্ড হয়ে গেলা, রেস্ট নিলা, একটু বসে নি, একটু ইয়ে করে নি, এইগুলি করলে দেখা যায় কি সময়ের অপচয় হয়। আর মেশিনের সাহায্যে যদি সংগ্রহ করা হয়, মেশিন তো আর গোতা খাবে না, রক্ত বের হবে না, মেশিন কিন্তু কাজে কোনো ফাঁকিও দিবে না, স্ট্রাইকও করবে না, আবার বলবেও না যে না আমার বেতন বাড়ায় দাও, কোনো কিছুই করবে না। সুতরাং মেশিনের সাহায্যে অতি দ্রুত তুমি এই তুলা সংগ্রহ করতে পারবে। আর মানুষের সাহায্যে যদি হয় স্লো হয়ে যায় প্রসেসটা, বিভিন্ন কারণে, সেটা একাধিক কারণ আছে। তো এখন এই যে মেশিন ব্যবহার করা হয়, মেশিন আবার দুই ধরনের হয়। একটা এক ধরনের মেশিনকে বলা হয় কটন পিকার্স, আরেক ধরনের মেশিনকে বলা হয় কটন স্ট্রিপার্স। এটা পিকার্স গুলি ভালো, স্ট্রিপার্স গুলো থেকে একটু লো, মানে ময়লা বেশি আসে, কিন্তু খুব স্পিড বেশি আবার স্ট্রিপার গুলো। তাহলে এখানে দেখো একটা চার্ট দেওয়া আছে, যদি আমরা হ্যান্ড হারভেস্টিং করি, মানে ম্যানুয়ালি যদি সংগ্রহ করি হাতের সাহায্যে, তাহলে তুলার মধ্যে ময়লার পরিমাণ হবে এক থেকে পাঁচ পার্সেন্ট। আর যদি পিকার, ওই যে বললাম দুই ধরনের মেশিন আছে, পিকার মেশিন দিয়ে যদি সংগ্রহ করি তাহলে ময়লার পরিমাণ হবে পাঁচ থেকে দশ পার্সেন্ট। আর যদি স্ট্রিপার দিয়ে সংগ্রহ করি তাহলে ময়লার পরিমাণ হতে পারে দশ থেকে তিরিশ পার্সেন্ট।
আমি আজকের ক্লাস আপাতত আর একটা বা দুইটা স্লাইড দেখে এখানে শেষ করব। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মেশিন যে ব্যবহার করা হয় কটন হারভেস্টিং এর জন্য, সেই মেশিনের ছবি এখানে তোমাদের সামনে আমি হাজির করলাম। এগুলো হলো, এখন যে তিনটা মেশিন দেখতে পাচ্ছ এগুলো হলো cotton picker. পিকার হলে সে মোটামুটি ভাবে যে জায়গায় কটনটা আছে ওই জায়গাটা কেটে ফেলে আর কি। আর stripper যদি হয় তাহলে সে কিন্তু পুরা গাছের ওই একটা বড় অংশ কেটে ফেলে। তখন দেখা যায় কি যে শুধু তুলা না, অন্যান্য ডালপালা চলে আসে। কিভাবে সম্ভব এটা? আসলে একটা মেকানিক্যাল সিস্টেম আছে আর কি। মানে পিকার, cotton picker অনেকটা মানুষের হাতের মতোই আর কি, ঘুরতে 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 শুধু ওই ইয়েগুলি তুলে ফেলে, তুলার যে বল ফুটে গেছে ওইটাকে তুলে ফেলে। আর stripper হলে একদম কেটে নিয়ে চলে যায়। এই কারণে stripper খুব দ্রুত কাজ করে কিন্তু ময়লা বেশি থাকে, আর পিকার একটু স্লোয়ার কিন্তু ময়লা কম থাকে। আর মানুষ যদি নেয় তাহলে অনেক স্লো, ময়লা একেবারেই কম থাকে। এখন যে তিনটা ছবি দেখতে পাচ্ছ এই তিনটা হলো cotton stripper মেশিনের ছবি। এই stripper মেশিনের সাহায্যে দিনে রাতে, রাত্রেও কাজ করতে পারবে। মনে করো যে তোমরা তো জানো যে উন্নত দেশগুলিতে আট ঘন্টার বেশি কাজ করবে না, একটু বেশি হইলে ডাবল বেতন দিতে হবে। কিন্তু মেশিন কিন্তু তোমার কাছ থেকে কিছুই চাবে না, শুধু তাকে ফুয়েল দিয়ে দিবা, সে কাজ করবে দিনে রাতে, কোনো সমস্যা নেই। তো সব হিসাব নিকাশ করেই আসলে এই দুই ধরনের পদ্ধতি মোটামুটি ভাবে প্রচলিত আছে পৃথিবীতে। একটা হলো ম্যানুয়াল পদ্ধতি, একটা হলো মেশিন। তো আমরা আজকে এই পর্যন্তই আর কি, কটনের যে হারভেস্টিং সেটা আলোচনা করে আমরা আজকে ক্লাস শেষ করতে চাই। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী আলোচনা করব। তবে এই যে সংগ্রহ করলাম, মেশিন যে সংগ্রহ করলো তুলাগুলোকে, এই তুলাগুলোকে পরে আবার মাঠ থেকে অনেক বড় বড় ট্রেইলারের সাহায্যে এগুলোকে জিনিং প্লান্টে নেওয়া হয়, বা ওই যে জিনিং প্লান্ট বলতে জিনিং মেশিন যেখানে আছে বা কটন জিন যে ফ্যাক্টরিতে আছে আর কি, ওই ফ্যাক্টরিতে নেওয়া হয়। জিনিং কি? জিনিং হলো ওই যে বীজটাকে আমরা আলাদা করব তুলা থেকে, এই বীজটাকে আলাদা করার জন্য আমরা জিনিং ফ্যাক্টরিতে নিয়ে যাব।